তাহলে না কি হলো হুট করে কোথা থেকে কোন দাবি আসলো না প্রধান উপদেষ্টা বললেন পদত্যাগ এর কথা মানে বললেন না তিনি জানালেন বা বার্তাটা আসলো যে তিনি পদত্যাগ এর কথা ভাবছেন বা তিনি পদত্যাগ করবেন তারপরে আবার উপদেষ্টারা মিলে বসে বসে বললেন না তিনি পদত্যাগ করবেন না কেনই বললেন পদত্যাগ করবেন কেনই বলছেন পদত্যাগ করবেন না তিনি যে পদত্যাগের কথা বলেছেন আপনি শিওর হলে কিভাবে শিওর উনি যে পদত্যাগ করছেন এই কথাটা আপনি প্রথম জেনেছেন কার কাছ থেকে আপনি জেনেছেন এনসিপির নাহিদ ইসলামের কাছ থেকে নাহিদ ইসলাম এবং প্রধান উপদেষ্টার মাঝখানে এই বৈঠকে তৃতীয় কোন ব্যক্তি ছিলেন না অন্য কোন ব্যক্তি কি এই কথা সাক্ষ্য দিয়েছেন যে নাহিদ ইসলামের কাছে প্রধান উপদেষ্টা এই কথা বলেছেন না সাক্ষ্য দেন নাই তো প্রধান উপদেষ্টার একটা বিশাল প্রেস উইং আছে সেই প্রেস এর যারা কর্মকর্তা আছে এতই কৈত করবা প্রধান উপদেষ্টা যা কিছু বলেন সেটা আবার নতুন নতুন ব্যাখ্যাও তারা বের করতে পারে এতই কৈত করবা তারা সেই প্রেস উইং এর কেউ কি বলেছেন যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চাচ্ছেন প্রধান উপদেষ্টার মন খারাপ প্রধান উপদেষ্টা অভিমান করেছেন কেউ কি বলেছেন কখনো কেউ বলেন হঠাৎ করে নাইদ ইসলামের কথা বললেন নাইজ ইসলাম কি প্রধান উপদেষ্টার মুখপাত্র আমি মনে করি নাহিদ ইসলাম যে কথাটা বলেছেন সেই কথাটা যথার্থ নয় মানে আমি এত আমি তো ভাই আমি একটা তিনটা জায়গা থেকে পেলাম মানে আমি যদি তিনটা জায়গাকে একটু সামারাইজ করে আনি যে নাহিদ ইসলামের বক্তব্য বা এনসিপির থেকে যেটা জানতাম এক যেটা আপনি বলছেন দুই জমাতের আমি আজকে বৈঠক শেষ করে তিনি বলছেন যে দুই দলের চাপে বোঝা যাচ্ছে যে বিএনপির আন্দোলন বা ইসরাককে মেয়র হবার যে শপথ পড়ানোর জন্য যে আন্দোলন সেই একটা চাপ এবং এনসিপির একটা আন্দোলন সেরকম একটা চাপে তিনি হতাশ বিরক্ত থেকে অবস্থান জামাতের আমিরের বক্তব্য তিনি বৈঠক শেষ করে এসে নিউ ইয়র্ক টাইমস তারা প্রধান উপদেষ্টার হাই অফিসিয়ালের সাথে কথা বলছেন ফোনে কথা বলছেন সেই রকম একটা প্রতিবেদন প্রকাশ করেছে সেখানে তারা বলছেন যে বিশেষ করে মানে

এবং যত লোক সোর্স ধরেছে সবাই নাহিদ ইসলামকে কোট করেছে এছাড়া আর কোন সোর্স আমি দেখি নাই বিবিসি কে না বলেছেন বিবিসি সেটা প্রচার করেছে পরের দিন সবগুলি পত্রিকা তোতা পাখির মতো সবগুলি মিডিয়া তোতা পাখির মতো সেটা প্রচার করেছে কোন একটা মিডিয়ার মাথায় এই জিনিসটা খেললো না যে আমি প্রধান উপদেশ প্রেস সুই কথাটা জিজ্ঞাসা করি কেউ জিজ্ঞাসা করে নাই বৃহস্পতি দিন রাতের বেলা এই খবর উনি প্রচার করলেন না হাইদিসলাম সাহেব শুক্রবার সারা দিন গেল আমি দেখলাম না শুক্রবার রাতে আমি একটা টেলিভিশনের টকshow তে গিয়েছিল তখন তারা এই প্রশ্নটা আমারে করেছিল আমি তাকে পাল্টাই কথাতে জিজ্ঞাসা করেছিলাম সোর্সটা কি নো সোর্স কেউ কোনো সোর্স দিতে পায় নাই আমি তাকে গুরুত্বপূর্ণ মনে করি না আমি মনে করি এক নাম্বার কথা হলো পতন উপদেষ্টা আদেও এই ধরনের কোনো

নাটক চলছে এখানে কথাটা সিম্পল আমি বলি আপনাকে কি হয়েছে কি না হয়েছে আমি তো ওখানে ছিলাম না অবিশ্বাস করাই সাংবাদিক হিসেবে আমার কাজ যতক্ষণ পর্যন্ত এটাকে আমি কনফার্ম করতে না পারবো আমি কোনো কনফার্মেশন কারো কাছ থেকে পাইনি আমি মনে করি এটা রাজনীতি হয়েছে এটা রাজনীতি হয়েছে আজকে দেখেন আমি বলি প্রধান উপদেষ্টার সঙ্গে এর মধ্যে আমার জানার মধ্যে তিনটা পলিটিক্যাল পার্টি দেখা করেছি বিএনপি জামাত ইসলাম এনসিপি বিএনপি তার দাবি জানিয়েছে এগুলোকে পরে হয়তো আলোচনা করবেন বিএনপি তার দাবি জানিয়েছে জামাত তার দাবি জানিয়েছে এনসিপি সব কথাই একমত হয়েছে তার মানে এনসিপির কাজই হলো এমন কিছু করা যাতে নাকি প্রধান উপদেষ্টা খুশি হন তো কাউকে তাহলে প্রধান খুশি করতে কি তারা বলেছে আমি জানি না বৃহস্পতিবার রাতে বলেছে তারা বৃহস্পতিবার রাতে এনসিপির নেতা বিবিসি কে বলেছেন বৃহস্পতিবারের পরের দিন কি ছিল শুক্রবার শুক্রবার হলো কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশে আন্দোলনের জন্য একটা খুবই উর্বর দিবস এই দিবসে জুম্মা নামাজের পর বাইতুল কিছু লোকজন আসেন বাইতুল সামনে আসেন কিছু লোকজন থাকেন তারা চট করে ডাকলে এক জায়গায় মিছিল করে ফেলান এরকম একটা প্রত্যাশা হয়তো কারো কারোর মধ্যে ছিল প্রধান উপদেশটা পদত্যাগ করবেন এই কথা শুনে অনেক লোক জড়ো হবেন তারা বলবেন আসবেন এসে তারা জড়ো হবে বলে বলবেন না পদত্যাগ করা যাবে না পদত্যাগ করতে দেওয়া হবে না এগুলি বলবেন একটা আওয়াজ উঠবে একটা হাইট উঠবে কিন্তু আনফরচুনেটলি উঠে নাই উঠে নাই এই কারণে সময়টা আসলে প্রপপ্রিয়েট ছিল না এই কথাটা যদি উনি গত সেপ্টেম্বরে বলতেন ঢাকা শহরে বল ভিড়ে পড়তো না আপনারা প্রত্যেক চলবে না যদি এমন এক সময় উনি কথাটা বলেছেন যখন সালাউদ্দিন আহমেদর মত বিন বিনতা বলতে পেরেছেন উনি যদি পজিটিভ কম করবে এমন ব্যক্তি হতেে ব্যাপার সালাউদ্দিন আহমেদ এই কথা বলা সাহস পাইতো না সেপ্টেম্বর এই যে রাজনৈতিক বাস্তবতাটা রাজনৈতিক পরিবর্তনের যে বাস্তবতাটা এই বাস্তবতা ডক্টর ইউনুস যত দ্রুত বুঝবেন তত দেশ এবং জাতি এবং ওনার জন্য ভালো বুঝতে হবে এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা তাদের বাংলাদেশে সাধারণ মানুষের মনের অবস্থানটা এখন কোথায় এটা ওনাদের বুঝতে হবেছি এখন উপদেষ্টা বুঝেই কিনা উপদেষ্টা পরিষদের যে বিবৃতি সেটা নিশ্চয় আপনি দেখেছেন সেখানে সেখানে একটু কোট করি যদি পরাজিত শক্তির ইন্ধন এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসাবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয় তবে সরকার সকল কারণ জনসমুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে আপনি আসলে এখান থেকে কি বুঝলেন পরাজিত শক্তির ইন্ধন বিদেশি ষড়যন্ত্র বলতে কি বুঝছেন আর সকল কারণ জনসমুখে উত্থাপন করা হবে তাহলে কি এখন এখন কারণগুলো চাপা রাখা হচ্ছে আমি বলছি বলছি আপনি জিনিসটা খুব ভালো কথা এটা কিন্তু আপনাকে যদি লক্ষ্য করবেন এই যে আওয়ামী লীগের মনে একটা কথা বলা হতো কেউ কিছু বললে যদি কারোর কথা বলতো পেয়েছে যে পরাজিত শক্তির সমর্থক আচ্ছা কেউ একটা কথা বল যে কথাটা সরকারের পছন্দ হলো না সরকার কি করে প্রমাণ করবে এই কথাটা পরাজিত শক্তির সমর্থক সে এখন সরকারের অপছন্দনীয় সব কথাই কি পরাজতি শক্তির ফেসিস শক্তির সমর্থকরা করবে আচ্ছা একটা কিছু করলো মনে করেন আমি বললাম যে করিডোর দেওয়া ঠিক হবে না তাহলে কি আমি একটা বিদেশি শক্তির সমর্থক হয়ে গেলাম আমি যদি উল্টো বলি আপনি করিডোর দিচ্ছেন এই যে একটা বিদেশি শক্তিকে সমর্থনে করছেন কাজটা তাহলে আপনি প্রমাণ করবেন কিভাবে এইগুলি হলো কি জানেন ত্যাগ দেওয়া এবং তারপরে করছেন তাই যদি হয় তাহলে তারা সমস্ত কথা জনগণের কাছে প্রকাশ করবে করবে প্রকাশ না আজকে বলতে সমস্যাটা কি যদি আপনি বোঝেন যে কেউ পরাজিত শক্তি সমর্থক হিসেবে কিছু একটা করছে শুরু করেছে আপনি তখনই করেন যদি আপনি বোঝেন যে কোনো একটা বিদেশী শক্তি এগুলো হলো কি জানেন এগুলো হলো আগে একটা অজুহাত দেওয়া অথবা করতে চাচ্ছেন সেই করতে আগে ভাগে একটা অজুহাত চালনার ক্ষেত্রে এগুলি ভালো নমুনা নয় পরাজিত শক্তির সমর্থকরা আপনাকে ডিস্টার্ব করতেই পারে অস্বাভাবিক কি তাদেরকে আপনারা পরাজিত করেছেন তাদের খুব হ্যাপি হয়েছে নাকি তারা তো আনহ্যাপি হতে পারে চেষ্টা করতেই পারে এই জন্য আপনার সব কাজ কাম বন্ধ করে দিয়ে জনগণের কাছে যাবেন তাহলে জনগণের কাছে যাওয়া কিন্তু নাই কোন জনগণের কাছে যে কোনো সুবিধা এবং এই যাওয়াটাই উচিত আপনারা জনগণের কাছে যান না এটা নিয়ে জনগণের আপত্তি আমার এখানে যাবেন কি করে তারা জনগণ বলবে যে আমরা এই কোরিডোটা দিতে চাই এটা মহৎ উদ্দেশ্যে আমাদেরকে কেউ দিতে দিচ্ছে না এইগুলো আসলে ভাই এগুলি কোনো ঘটনা না আমি ঘটনা বলি আপনি প্রত্যেকটা কথা একটা করে বলবেন আমি একটা করে উত্তর দেবো কোনো কোনো সমাধানে আপনিও পোষবেন না আমিও পোষব না আমি মূল সমস্যাটা বলি মূল সমস্যাটা হলো গত কয়েকদিন আগে কেউ কেউ বলেছেন তো ডিসেম্বরের নির্বাচন চাই বলেছেন তো কোরিডোর দেওয়া যাবে না বলেছেন তো মব ভায়োলেন্স বন্ধ করতে হবে বলা তো হয়েছে তাদেরকে ওইভাবে কেউ উল্লেখ করে যদি তুমি হাসিনা দালাল তুমি ইন্ডিয়ার দালাল দুইটাই কিন্তু কমন পড়ে পড়াজ দেশের শক্তির উপরে বিদেশি শক্তির উপরে সেইভাবে যদি কেউ বলে উল্লেখ করতে চান আপনি তার জন্য আপনি একটা পদ বানাইলেন আপনি দেখবেন গত দুই তিন দিন এই পিনাকী ভট্টাচার্য ইলিয়াস হোসেন এদের টকশো গুলি দেখবেন এদের অনুষ্ঠানে গুলি দেখবেন তারা কিন্তু এই ন্যারেটিভটা তৈরি করতেছে এবং আমি খুব বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করি ওখানে যে নেগেটিভটা তৈরি হয় সেটাই আমাদের এখানে উচ্চারিত হয় প্রাতিষ্ঠানিকভাবে সেটাকে এক ধরনের সাপোর্ট দেওয়া হয় এটা আনফর্চুনেট আমি একটা বেসিক কথা বলি শোনেন আমার দুঃখটা কোথায় আমি বলি আপনাকে আমি সবসময় একদম আমার হৃদয় দিয়ে বিশ্বাস করি যে এই দেশকে এই জাতিকে অগ্রসর করতে হলে ঐক্যবদ্ধ করতে হবে আমি বিশ্বাস করি যে বিভক্ত জাতি কখনো অগ্রসর হতে পারে না আমাদের দুর্ভাগ্য হলো আমরা আওয়ামী লীগের পনেরো বছর দেখেছি আওয়ামী লীগ খুব সচেতনভাবে জাতিকে বিভক্ত করার চেষ্টা করেছে তারা কিছু হলেই স্বাধীনতা বিরোধী চক্র স্বাধীনতা চেতনা বিরোধী আওয়ামী লীগ তারা বলতে যে বিএনপি জামাত চক্র বিএনপি জামাতের অগ্নি সন্ত্রাস আগুন সন্ত্রাস এগুলো বলে বলে দেশটাকে দুটো ভাগ করে দিয়েছে তখন আমি বলতাম যে বিএনপি জামাতের যারা লোক আছে সমর্থক আছে তাদেরকে আপনারা দেশ থেকে বের করে দিবেন তাদেরকে বঙ্গোপসাগরে ফেলে দিবেন আপনি পারবেন না তারা ভাই আমার এক আত্মীয় বিএনপি করে আর এক আত্মীয় আওয়ামী লীগ করে আর এক আত্মীয় জামাত করে আমার বাড়িতে কোনো প্রোগ্রাম হলে আমি তিন আত্মীয়কে দাওয়াত দিই তিন আত্মীয়র প্রোগ্রামে আমি যাই তিন আত্মীয় তিন রাজনৈতিক মতাদর্শী বা তিন আত্মীয় আমার আত্মীয় তিন আত্মীয় এই দেশের অধিবাসী তিন আত্মীয়কে নিয়েই আমার চলতে হবে সেই কাজটা আমরা ভেবেছিলাম এই সরকার এসে করবে দেশটাকে ঐক্যবদ্ধ করবে আনফর্চুনেট হলো সে অনৈক্যের যে ধারা আমরা ওই সময় দেখেছি সেটা এই সময় এসে আরো তীব্র হয়েছে এইভাবে আপনি দেশকে অগ্রসর করতে পারবেন না কথা পুরষ্কার ভাই এখন তাহলে আপনি মনে করেন তাহলে কি মনে করেন এখন তাহলে কি হবে আপনি যে কনক্লুশনটা দিচ্ছেন যে সেই ঐক্যটাটা তীব্র হয়েছে আমি নিউ ইয়র্ক টাইমস এর প্রতিবেদনটাও দেখছিলাম যে এখন সে এমন পরিস্থিতি যেটা আসলে এই ঐক্যবদ্ধ করাটা এক অসম্ভব অসম্ভব একটা জায়গায় চলে গেছে তাহলে আসলে কি হবে ঐক্য যদি না হয় তাহলে কি হবে না কথাটা এটা না এই ঐক্যটা এখন করা অসম্ভব হয়ে গেছে কথাটা এটা এটা অসম্পূর্ণ বাক্য সম্পূর্ণ বাক্য হলো এই অনৈক্যকে ঐক্যর মধ্যে আনা এদের পক্ষে অসম্ভব হয়ে গেছে তো যদি আমরা ঐক্যটা চাই তাহলে না এদেরকে চেঞ্জ করব কোন কোনা আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে ব্যর্থ হয়েছে এবং আগামী bitte আরো ব্যর্থতার দিকে যাচ্ছে তাহলে কি আপনি আপনি এই অন্তর্বর্তী সরকার পরিবর্তনের পক্ষে পরিবর্তনের পক্ষে যাই না আমি বলছি যে এরা পারবে না পারলে কি করবে না আমার ক্ষমতা আছে আমার একটা ক্ষমতা দিচ্ছেন আমি এটা কেন বলবো আমি যেটা বলি সেটা আমি যেটা বলি ওটা আমার কথা আমার কথাটা হলো কি যে এই সরকার এর মধ্যে নিজেদেরকে এমন একটা বিতর্কিত অবস্থায় নিয়ে গেছে আমি এটাও মনে করি এই সরকারের পক্ষে একটা অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন সম্ভব না লোক অথবা এনসিপি ডক্টর দল এটা আমি দায়িত্ব নিয়ে বলতেছি কারণ গঠনের সময় ডক্টর ইউনুস বলেছেন তোমরা একটা দল করো এক নম্বর এই সরকারের তিনজন উপদেষ্টার ব্যাপারে এনসিপির আপত্তি আছে তারা বলছে ওই তিনজন বিএনপির লোক এই সরকারের দুইজন উপদেষ্টা এবং একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি যাদের নিরাপত্তা উপদেষ্টার ব্যাপারে বিএনপির আপত্তি আছে তারা বলছে এরা মানে পক্ষপাত তাহলে তিনজন তিনজন ছয়জন এবং আমার কাছে ডক্টর ইউনুস পক্ষপাত দুষ্ট লোক আমি যেটা পাবলিক পাই আমার তো মত থাকতে পারে আমার একটা মত আছে তাহলে আমার এইখানে বসে আমি সাতজনকে বলতে পারলাম যে সাতজন পক্ষপাত তো যে সরকারে সাতজন উপদেশ যে পক্ষপাত সেই সরকারের অধীনে নির্বাচন যদি হয় সেই নির্বাচন তো নিরপেক্ষ হবে না নিরপেক্ষ হইতে পারে না মনে করি নির্বাচন এই সাইটা আমি আরো এখন না এটা আমি আরো দুই মাস আগে বলছি যে ডক্টর ইনুতার অধীনে নির্বাচন নির্বাচন সম্ভব না মানে তাহলে আসলে এই জন্যই আমি জিজ্ঞাসা করছি আপনার মুখে আমি আসলে কথাটা বলাতে যাচ্ছি না কিন্তু আপনার একটা সমাধানের জায়গা যদি জানতে চাই তাহলে কি হবে এই সরকারের অধীনে যদি নিরপেক্ষ সরকার সম্ভব মানে নিরপেক্ষ নির্বাচন সম্ভব না হয় যেটা সালাদিন আমি যদি বলছেন যে ডক্টর রোজ চাইলে চলে যাবেন বিকল্প জনগণ বেছে নেবে বিকল্প কি জনগণ যাবে জনগণ আপনিও জনগণ জনগণের এই প্রতিনিধি হিসেবে আপনি কথাও বলেন ভাই আমি আমি তো আমি ছোট মানুষ জনগণ থেকে আসবে সবাই মিলে বেছে নেবে শুধু এরা পারবে না এরা যে পারবে না তারা নয় মাসে দশ মাসে দেখাই দিচ্ছে নয় দশ মাসে তারা কিছুই করতে বলছে আমি কাজ কাজ আমাকে করতে হচ্ছে না বরং দশ মাসে কি কাজ করছে সে দশ মাসে জাতিটাকে বিভক্ত করছে প্রধান কাজ তারা এটা করছে এবং এমন বিভক্ত করা করছে এটা জোড়া লাগানো অনেক কঠিন এখন এটা কেমন জোড়া লাগানো অনেক কঠিন কাজের মধ্যে কাজ এটাই করছে আর বলেন কি কাজ করছে হ্যাঁ নিজের এইগুলো যেগুলো তার ফাইন টাইম ছিল